বাহ।
তিন লেগে গেছে।
সানু ভাই, গেমটা দেন।
গেম তো খাইছি।
গেমটা তো আজকে নিলে দিয়েছিলাম, নেট করেছিলাম, তো কাম হলো না।
নিলে ভালো লাগতো না, এত বড় নিলে কে হয়েছে?
বেঁচে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওই যে
নিলি তো একটা বুড়ো।
ও, রেডের গোয় মারেন।
হ্যাঁ, রেড তুলে গেম গেতে কুসুম।
স্ট্রাইক দোকান জানা তো।
আর মারেন ভেঙ্গি। হ্যাঁ।
কি করতেছে?
আমি হাত পাম না রে।
হাত পাবি।
আর এই যে ফোন আইছে, আমার কোনো গুলি করবেন না।
রেড কাভার হবো।
রেড কাভার, রেড কাভার বের করি।
ফোন বাজতেছে।
একটা ভিতরে হয়ে যায় জানি।
একটা গুটি ধরা বাদ দে, দুইটা গুটি ধরছে।
আমি এটা এই জন্য তো তুলতেছি।
আর না, 14।
ঘুরিয়ে যায় না রে।
অন্য অন্য হলো। আমাকে হাত পায়ে দাও, ওইসে।
দুইটা গুটি জোড়া দিছে।
ওইসে।
কাম রয়েছে কি?
পয়েন্ট দেখতেছি।
এ ভাই, কন্যাকে কোন মারমু?
এটা বলে বসে, এটা খেলে এটা।
দুইটা গুটি ধরে বাবা চালাইছে। এটা ফালা।
না, ওটা তো তালা বের যেতে ওটা। তিনটাই জায়গা।
নেবে কি ফালা, এটা ফালা গে। বেচাইস নে, কইলাম বেচাইস নে, হ্যাঁ?
পয়েন্ট দিবার দে।
কোনটা খেলুম রে?
এটা খেলেন।
দুইটাই জায়গা আপনার।
এটা খেলেন।
ওটা একটু
সানুর হাত না পরে।
এটা উঠে যায়।
আরে উঠবো কে? হ্যাঁ।
গুটি ধরা 40টা মাগো।
উঠলো, উঠো।
হ্যাঁ, এবার খেলেন।
ইমন কষা মার দিছে একবারে।
কষা মানে?
এনে একটু কুয়াশা ভেজাল আছে।
কোনো ভেজাল
কোনো ভেজাল নাই।
ভেজাল আছে। ভেজাল আছে।
যাক।
ফালাই দে। জোরে দি ফালা।
তাও 10।
এই পারবে না, আল্লাহ ভাই।
হইছে।
হ্যাঁ, আলামিনের মিস।
এই, কি আর আমার?